আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছো?
ক্যামেরার দিকে তাকাও, কি করতেছো ফারাজ?
আমি এখন জানো গাড়ি ভিডিও করলে তাহলে অনেক গাড়ি জন্য।
ঠিক আছে, নিয়ে আসো তোমার গাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো সকালবেলা দেখো ফারাজি কিন্তু আমাকে ঘুম থেকে ডেকে তুলছে, তুলে এসে সেই প্রথমে ইন্ট্রোটা দিল, আর এখন দেখো সে হচ্ছে তার গাড়ি নিয়ে বের হয়ে গেছে। ফারাজ, এটা কার গাড়ি?
এটা হচ্ছে আমার গাড়ি, দেখেন এটার মধ্যে স্পাইডার, এই তো এটার মধ্যে জাল লেখা, আর এইটার মধ্যে মা মা করছে লেখা।
হ্যাঁ, তুমি গাড়ি চালাইতে পারো?
হ্যাঁ, এটা দেখো, দেখলা?
একটু চালায় দেখাও তো। দেখলাম। তো বন্ধুরা এখন হচ্ছে স্কুলে যাইতেছি, আর এত পরিমাণ রোদ, এই রোদের মধ্যে হাঁটে হাঁটে স্কুলে যাচ্ছি। আর আমার স্কুলের রাস্তা হচ্ছে প্রতিটাই হচ্ছে হাঁটার, মানে পুরো সম্পূর্ণ রাস্তাটাই হচ্ছে হাঁটার, কোনো গাড়ি ঘোড়া দেওয়া নাই। প্রায় হচ্ছে 40 মিনিট বা 45 মিনিট লাগে হাঁটা যাইতে। তো এই তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার স্কুলের রাস্তাটা কিন্তু মানে কিছুটা রাস্তা হচ্ছে এরকম জঙ্গলের ভিতর দিয়ে গেছে, মানে আশেপাশে দেখো কোনো বাড়ি ঘর নাই। আগে এটা জঙ্গল ছিল, পরবর্তীতে হচ্ছে জঙ্গল কেটে এটার ভিতর দিয়ে যে এরকম রাস্তা বানাইছে। আমার স্কুলের কিন্তু মেন রাস্তা আছে, মেন রাস্তা দিয়ে গেলে হচ্ছে অর্ধেক হাঁটতে হয়, অর্ধেক মানে অর্ধেক না, পুরো মোটামুটি পুরাটাই হাঁটতে হয়। তো সেই রাস্তা দিয়ে হচ্ছে গেলে অনেক সময় লাগে, প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগে। তো এটা হচ্ছে শর্টকাট রাস্তা, আর এই শর্টকাট রাস্তা হচ্ছে যে অনেকটা এরকম জঙ্গলের মতো আর কি। তো এই আমি যাওয়ার সময় স্টুডেন্ট পাই না, কিন্তু স্কুল ছুটির সময় আমি কিন্তু এই রাস্তাটুকু হচ্ছে স্টুডেন্টের সাথে আসা যাওয়া করি, এই আর কি। স্কুলে যাবার পর আর সেরকমভাবে ভিডিও করা হয় নাই। আর স্কুল থেকে এসে আমি হালকা পাতলা কিছু খেয়ে কিছুক্ষণ শুয়েছিলাম। তো এখন উঠে এই যে বাড়ির ভিতরে যে পেয়ারা গাছটা আছে, এখান থেকে হচ্ছে কিছু পেয়ারা পেরে নিচ্ছি। এগুলো হচ্ছে খেতে খেতে একটু হাঁটাহাঁটি করব। আসলে আমার প্রত্যেক দিনের রুটিনই হচ্ছে এরকম হয়ে গেছে যে সন্ধ্যাবেলা সকালবেলা একটু হাঁটাহাঁটি করা। হাঁটাহাঁটি করা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। সন্ধ্যাবেলা সকালবেলা আমার এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে হাঁটাহাঁটি করা।
আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলটি যেহেতু একদমই নতুন, আমার চ্যানেলটিকে ভালোবেসে সাপোর্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করলে তোমাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা, এই যে দেখো একদম গাছের টাটকা ফ্রেশ দেশি পেয়ারা। এই যে দেখো গাছে কত হয়ে আছে, মানে হাতেই পারা যায়। তো আমি উপর থেকে বাড়ি দিই, একটু বড় বড়গুলো দেখে পারলাম। এটা বাড়ির ভিতরের গাছ, গত একটা ব্লগে হচ্ছে বাড়ির বাইরের গাছ দেখাইছিলাম, এরকম আরও অনেক গাছ আছে। এই যে দেখো, আর এই যে যে পাতাগুলো পড়ছে ছাগলে টোকায় টোকায় পাতাগুলো খাইতেছে। তো চলো এখন একটু পেয়ারা খাইতে খাইতে বাইরে থেকে হাঁটাহাঁটি করে আসি। আমার বোনের জন্য পায়রা নিয়ে নিলাম, সে খাইলেও খাইতে পারে। বন্ধুরা এই যে দেখো এখন হচ্ছে আমরা একটু হাঁটতে বেরোইছি, ধান ক্ষেত লাগানো হয়ে গেছে। ফারাজ কি খাইতেছ? পেয়ালা। এই যে আমিও পেয়ারা খাইতেছি, মাত্র পেয়ারা পাড়ে নিয়ে আসলাম। আজাইরা আমার টাইনা টাইনা সে দৌড়াইতেছে। এই তুমি আমার দৌড়াইতেছো কে? টাইনা টাইনা বাড়িতে নেওয়ার জন্যে? তাই দেখো অবস্থা, আমি কি এখন দৌড়াইতে পারি? দেখো অবস্থা। তো বন্ধুরা এই যে দেখো এখানে পিঠা বানানো হচ্ছে। আর এই যে কলার এই মানে এটারে কি বলে, আমরা খুইলা বলি, কলার এই কলা গাছের এই খুইলা দিয়েও যে এত সুন্দর করে পিঠা বানানো যায়, আজকে হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার হচ্ছে।
ফুলটাকে
এই যে এভাবে এই কলার ডাগায় চাপ দিলে এই যে সুন্দর ডিজাইন হয়ে যায়। এটা খুব ভালো করে ধুয়ে এখানে তেল দিয়ে নিছে। তারপরে এই যে দেখো পিঠার এরকম গোল গোল করে এই যে এরকম করে চাপ দিলে এই যে এরকম সুন্দর সুন্দর আকৃতির পিঠা হয়ে যাইতেছে। এই যে দেখো কি সুন্দর সুন্দর পিঠা হয়ে যাইতেছে। এগুলো এই যে দুইটা সাইজের, একটা লম্বা সাইজ একটা গোল সাইজ। এই যে দেখো আর একটা এই যে দেখো বানাইতেছে, এরকম চাপ দিয়ে দিয়ে এরকম পিঠা বানাইতেছে। তো এই তালের খোলা দিয়ে যে এত সুন্দর করে হচ্ছে পিঠার ডিজাইন করা যায়, সেটাই হচ্ছে তোমাদেরকে এখন এই যে দেখাইলাম। এই যে দেখো। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।